ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে দেশ পরিচালনা না হলে কল্যাণকর রাষ্ট্র বা দেশের জনগণের শান্তি ও মুক্তি হবে না। তাই ইসলাম ও ইসলামী ভাবাপন্ন শক্তি আজ এক ছাতার তলে এসেছে। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে বদ্ধপরিকর। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সুখী সমৃদ্ধিশীল রাষ্ট্র গঠনে ইসলামিক আদর্শ মানবিক মূল্যবোধের আলোকে দেশ ও মানবতার কল্যাণের জন্য ইসলাম ও ইসলামী ভাবাপন্ন শক্তির ঐক্যের বিকল্প নাই। আগামীর বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ। সত্যিকার ইসলাম প্রতিষ্ঠিত হলে ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজ হবে একটি সৌহার্দ্যপূর্ণ সুখী সমাজ। আমার এই শেষ বয়সে আল্লাহ পাক ইসলামের খাদেম হিসেবে কবুল করুন, সবার কাছে চাই সেই নেক দোয়া। এখন প্রসঙ্গত জরুরি কথা আপনাদের সামনে তুলে ধরা দরকার, যে কারণে আজকে আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন সর্বদলীয় কমিটি। আমাদের বাগেরহাটে চারটি আসন ছিল সংসদ নির্বাচনে। নির্বাচন কমিশন একটি আসন কেটে দিয়ে তিনটি আসন করে। এই তিনটি আসনের আচ্ছা, তো এখন আমাদের।